আজকে যেটা বলতে চলেছি পেটের সমস্যা, এটা কিন্তু সব মানুষের কম বেশি হচ্ছে। তার কারণ আমাদের যে জীবনযাত্রা এখন চলছে, সমস্যা, দুশ্চিন্তা চলে, টেনশান চলে যে এইটা হবে কি না, তারপরে নানা রকম অশান্তি মনের মধ্যে থাকে। তা সেই ক্ষেত্রে আমাদের পেটের ব্যাপারটা হয়। কিন্তু আপনি বলবেন যে আপনি তো জ্যোতিষী, আপনি ডাক্তারের জ্ঞান কেন দিচ্ছেন? হ্যাঁ, অবশ্যই দিচ্ছি, অবশ্যই দিচ্ছি। কেন? যদি এই সুইচ ওয়ার্ড আপনি বলতে পারেন, তার সাথে আপনার পেটের যার যার সমস্যা ডাক্তারের কাছে গেছেন, আপনি করান, আপনি নিশ্চয়ই চিকিৎসা করান। অনেক সময় চিকিৎসাতেও বিভ্রান্তি হয়ে যায়, সেইটাও হবে না। আপনি যে কথাটা বলতে বলবো আপনাকে, এইগুলো এইটা কি হবে, এইটা বললে দেখবেন আপনার চিকিৎসাটাও সুন্দরভাবে হয়ে চলবে, তাতেও কোনো অসুবিধা হবে না। আর ধরুন আপনার পেটের অল্প বিস্তর প্রবলেম, হয়তো ডাক্তারের কাছে যেতে হয় না, একটা অ্যান্টাসিড খেয়ে নেন, একটু হজমোলা খেয়ে নেন, একটু হজমের ওষুধ খেয়ে নেন, তাদের পক্ষেও এটা দরকার। দেখুন আমি দিয়েছি, পেট ব্যথা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা হয়, ডায়রিয়া, গ্যাস্ট্রো ইন্টা ইন্টেস্টিনাল নানা রকম রোগ হয়, পেপটিক আলসার, অ্যাপেন্ডিসাইটিস, গ্যাস্ট্রাইটিস, যত ধরনের পেটের সমস্যা যেগুলো বললাম, চিকিৎসা করাচ্ছেন, আমি একবারও না করছি না, অবশ্যই ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন, তাছাড়া কিন্তু সমস্যা হবে। কিন্তু তার সাথে এটা বলুন, প্রতিদিন কবার বলবেন আপনি, আঠাশ বার করে বলুন, দেখুন আপনার কিন্তু পেট অনেকটা ভালো হয়ে যাবে। একটু আমাকে বিশ্বাস করে দিন কুড়ি একুশ বলে দেখুন, আপনি অনেকটা ভালো আছেন। সুতরাং যদি খরচ না করে একটা জিনিস যেটা আমি দিচ্ছি বলা যায়, আর পেট থেকে কিন্তু আমাদের অনেক মারাত্মক রোগগুলো হয়ে যাচ্ছে। প্রথমত তো আমি বললাম মানসিক দুশ্চিন্তা, টেনশন থাকে, বাইরে খাওয়া হয়, সময়ের অভাব থাকে, আজকাল তরকারি টরকারিতে প্রচুর মানে আপনার মেশানো হচ্ছে, ওষুধপত্র থাকে, অর্গ্যানিক তো আমরা অনেক সময় পাই না চাইলেও। আর ফাস্ট ফুড আমাদের একটু খেতে ইচ্ছে করে, একটু হোটেলের খাবার ইচ্ছে করে, তাতে তেলে মশলায় ভেজাল থাকে, তেলগুলো পাল্টায় না তেলে ভাজার, বছরের পর বছর এক তেলের মধ্যে তেল চালিয়ে, সুতরাং সমস্যাটা কিন্তু হতে থাকে। তাহলে আপনি কি করবেন? আপনি এইটা বলে দেখান, দেখুন এটা অপূর্ব সুইচ। আমি নিজে জ্যোতিষ হিসেবে অনেক সময় আমরা তো পাই পেটের প্রবলেমটা, আমরা পাই বৃহস্পতি থেকে, যে বৃহস্পতিটা বা পঞ্চম ঘর থেকে আমরা দেখি পেটের সমস্যা। যখন বলি, বলে হ্যাঁ দিদি আমার ভীষণ প্রবলেম। অনেক সময় কাজে কর্মে স্কুল কলেজ অফিস পড়তে যাওয়া, কাজ করা যায় না, এমনই অবস্থাটা হয়ে যায়। তখন আপনি তাহলে এবার বলি কি বলবেন আপনি, দেখুন এটা আপনি লিখে নিন, নিয়ে আপনি আঠাশ বার করে রোজ বলুন। হ্যাঁ, আমি বাংলাতেও করে দিয়েছি, ইংরেজিতেও করে দিচ্ছি, আপনি দেখে করুন। এটা কোনো শো করে কোনো ভিডিও নয়, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও আমি আনি যেগুলো মানুষের জীবনের সমস্যার সাথে থেকে গেছে, এরকমই একটা ভিডিও এইটা। দেখুন, এই কথাটা আপনাকে বলতে হবে, light consider clear with zeolite two six one one three five one. দেখুন, বাংলাতেও আমি লিখে দিয়েছি, light consider clear with zeolite two six one one three five one. এইটা আপনি বলুন, কোনো সময়ের ব্যাপার নেই, যখন ইচ্ছে আপনি বলতে পারেন, কিছুই হবে না, আপনার যখন ইচ্ছে আপনি বলুন। যে জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরে না, কিচ্ছু করতে হবে না, আপনি বিছানায় বসেও বলতে পারেন, সকালে বলতে পারেন, রাত্রিরে বলতে পারেন, যখন জার্নি করছেন বা একটা সময় ফাঁক পেয়েছেন তখনও বলতে পারেন। শুধু এইটার সাথে একটা মনস্কামনা রাখতে হয়, আমার পেটটা সারিয়ে দাও, সে আপনার যেই ঠাকুর। আপনি টিভি দেখতে দেখতে দয়া করে বলবেন না, বা গান শুনতে শুনতে বলবেন না, একটু মনোসংযোগ করে আপনি বলে দেখুন, আপনি কিন্তু ভালো হয়ে যাবেন। কারণ আজকাল কিন্তু ছোটোখাটো পেটের সমস্যা থেকে অনেক সময় দেখা যাচ্ছে অপারেশন, সার্জারি, অনেক বড় রোগের জায়গায় আমরা চলে যাচ্ছি। সেই জন্য এইটা বলতে হবে, এবং এইটা এত এফেক্টিভ, আপনি দশ বারো দিনের মধ্যেই দেখবেন বলতে বলতে ফলটা পেয়ে যাচ্ছেন। আর অসুবিধা তো কিছু নেই, আমি আপনাকে ইংরেজিতে লিখে দিয়েছি, একটা খাতায় টুকে নিন বা স্ক্রিনশট করে নিন, করে আপনি বলুন, আপনি কিন্তু অনেকটা সুস্থ থাকবেন। আপনি দেখবেন, আপনি তবে ছাড়বেন না, যদি ভালো হয় একটু কষ্ট করে প্রতিদিন আপনি বলুন, দেখুন গ্যাস সংক্রান্ত বদহজম সব আপনার সেরে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।